লালবাগ কেল্লা সময়ের বুকে স্থির দাঁড়িয়ে থাকা এক ইতিহাসের স্মারক। ঢাকার ব্যস্ত নগরীর মাঝখানে দাঁড়িয়ে থাকা এই কেল্লায় ঢুকলেই মনে হয় শহরের কোলাহল থেকে হঠাৎ এক ভিন্ন যুগে চলে এলাম। 1678 সালে সুবাহদার প্রিন্স মোহাম্মদ আজমের হাতে শুরু হওয়া এই অর্ধসমাপ্ত দুর্গটি শুধুই ইট পাথরের স্থাপনা নয়, এর প্রতিটি ইঞ্চিতে লুকিয়ে আছে মুঘল ইতিহাসের গভীরতা, ট্র্যাজেডি আর অপূর্ণ স্বপ্ন। সবচেয়ে রহস্যময় অংশ শাহজাদি ফেরদৌস আরার মৃত্যু। বিশ্বাস করা হয়, তার অকাল মৃত্যুতে শোকাহত হয়ে এই কেল্লা কাজ থেমে যায়। আজও তার সমাধি ঘিরে হাজারো গল্প, কিংবদন্তি আর প্রশ্ন ঘুরপাক খায়। কেল্লার ভেতরে পা রাখলেই চোখে পড়ে সুবিশাল বাগান, দীর্ঘ পাথরের পথ আর মুঘল স্থাপত্যের সূক্ষ্ম কারুকাজ। ডাইনিং হল, ত্রিকোণ আকৃতির মসজিদ আর হাম্মামখানা, প্রতিটি স্থাপনা যেন সময়ের পৃষ্ঠে আঁকা এক একটি জীবনচিত্র। হাম্মামখানার ভেতরের গোপন সুড়ঙ্গ, বাথ চেম্বার আর জলপ্রবাহের বিশেষ ব্যবস্থা আজও দর্শকদের বিস্মিত করে। বুঝতে দেন, মুঘলরা শুধু শক্তিশালী ছিলেন না, অত্যন্ত শৈল্পিক ও প্রযুক্তিগতভাবে ছিলেন দক্ষ। দিনের আলোয় কেল্লা তার ঐতিহ্য দেখায় আর সন্ধ্যায় যেন পাল্টে ফেলে রূপ। হাওয়ায় দুলে ওঠে বাগানের সবুজ, দেয়ালের লালচে আভার চারপাশে ভেসে থাকা অতীতের নীরব গল্প। পর্যটক, শিক্ষার্থী কিংবা সাধারণ শহরের মানুষ, যে আসুক না কেন, লালবাগ কেল্লা সবার মনেই জাগিয়ে তোলে এক ইতিহাসের টান। ঢাকার পুরনো শহরে ঘনবসতির মাঝে দাঁড়িয়ে থাকা এই কেল্লা আমাদের মনে করিয়ে দেয়, শহর যতই আধুনিক হোক, শিকড় সবসময় ইতিহাসেই গাঁথা থাকে। আর সেই ইতিহাসই আজও নতুন প্রজন্মকে টানে, শেখায়, অনুভব করায় অতীতের স্পর্শ। লালবাগ কেল্লা শুধু স্থাপত্য নয়, এটা এক সময়ের দরজা, যার ভেতর দিয়ে তাকালে দেখা যায় 300 বছরেরও বেশি পুরনো ঢাকা শহরের নরম নিঃশ্বাস।